অনেক পুরনো জামানার কথা, যখন বাদশাদের রাজত্ব ছিল আর মানুষ সাদাসিধা জীবন কাটাত। একটা ছোট্ট গ্রামে একজন গরিব কাঠুরে থাকত, তার নাম ছিল ইউসুফ। সে প্রতিদিন জঙ্গলে গিয়ে কাঠ কাটত আর বাজারে বেচে তার পরিবারের পেট চালাত। ইউসুফের বউ ফাতিমা আর ঘরে দুটো ছোট বাচ্চা ছিল। ঘরে খাওয়ার মতো খুব একটা কিছু থাকত না, কিন্তু ইউসুফ কখনো অভিযোগ করত না। সে সবসময় বলতো, আল্লাহ তালা যা দেন তাতেই বরকত আছে। ফাতিমাও ধৈর্য ধরে সংসার চালাত। একদিন ইউসুফ জঙ্গলে কাঠ কাটতে গেল। দেখল আকাশে মেঘ জমেছে। সে তাড়াতাড়ি কাঠ কাটতে লাগল যাতে বৃষ্টির আগে বাড়ি ফিরতে পারে। কিন্তু হঠাৎ প্রচণ্ড বৃষ্টি নেমে গেল। সে একটা গাছের নিচে আশ্রয় নিল, কিন্তু বৃষ্টি এত জোরে হল যে তার কাটা কাঠগুলো সব ভিজে গেল। একবার তো সে খুব চিন্তায় পড়ে গেল যে এই ভেজা কাঠ এখন কে কিনবে। কিন্তু তারপর নিজের মনে বলল, এসব আল্লাহের ইচ্ছা, এতেও নিশ্চয় কোনো হিকমত আছে, তাই ধৈর্য ধরতে হবে। বৃষ্টি থামলে ইউসুফ ভেজা কাঠগুলো কাঁধে তুলে বাজারের দিকে রওনা দিল। পথে সে চিন্তায় ডুবেছিল যে আজ হয়তো কাঠ বিক্রি হবে না, বউ বাড়িতে অপেক্ষা করছে, বাচ্চারাও হয়তো ভুকা থাকবে। বাজারে পৌঁছে ইউসুফ কাঠগুলো নামাল। সব দোকানদার আর ক্রেতারা ভেজা কাঠ দেখে মুখ ভারী করতে লাগল। কেউ বলল, এ আবার কি কাঠ, পানিতে ডুবে গেছে। কেউ বলল, এ তো জ্বলবেই না। ইউসুফ এসব শুনে মন খারাপ করে বসে রইল। দুপুর গড়িয়ে গেল, কিন্তু একটা কাঠও বিক্রি হল না। একে একে ক্রেতারা এসে দেখে চলে গেল। ইউসুফের চিন্তা বাড়তে লাগল, কিন্তু সে মনে মনে আল্লাহর কাছে দোয়া করছিল, বলছিল, হে আল্লাহ, তুমি ভালো জানো আমার জন্য কি ভালো। সন্ধ্যা নামতেই ইউসুফ ভাবল এবার বাড়ি ফেরা উচিত। সে জিনিসপত্র গুজগাছ করছিল, হঠাৎ তার কাছে এক বুড়ো লোক এলো। তার পোশাক আশাক দেখে মনে হচ্ছিল খুব ধনী লোক। বুড়ো এসে ইউসুফের কাছে জিজ্ঞাসা করল, এ কাঠগুলো ভেজা কেন? ইউসুফ সব সত্যি কথা খুলে বলল যে বৃষ্টির জন্য ভিজে গেছে। বুড়ো হাকিম এটা শুনে খুশি হয়ে বলল, এ তো খুব ভালো কথা। আমি একজন হাকিম, যে ওষুধ ভেজা কাঠ দিয়ে তৈরি হয়, শুকনো কাঠ দিয়ে হয় না। বুড়ো হাকিম ইউসুফের সব কাঠ কিনে নিল আর দ্বিগুণ দাম দিল। ইউসুফের খুশির সীমা রইল না। সে বুঝল যা তাকে ক্ষতি মনে হচ্ছিল তাই তার জন্য লাভ হয়ে গেল। আল্লাহ তালা তার ধৈর্য আর ইমানের খুব ভালো বদলা দিয়েছেন। ইউসুফ খুশিতে বাড়ি ফিরল। ফাতিমা আর বাচ্চারা দরজায় দাঁড়িয়ে অপেক্ষা করছিল। বেশি টাকা দেখে সবাই অবাক। ছোট ছেলে আহমেদ বলল, আব্বা, আজ এত টাকা কোথায় পেলে? ইউসুফ হেসে বলল, বাবা, এসব আল্লাহর রহমত।
পরের দিন ইউসুফ আবার কাঠ কাটতে বেরোবে, হঠাৎ তার মনে একটা খেয়াল এলো, যদি সে নিজে থেকে সব কাঠ পানিতে ভিজিয়ে দেয় তাহলে কি দ্বিগুণ দাম পাবে? কিন্তু পরক্ষণেই নিজেকে বলল, না, এটা আল্লাহর পরীক্ষা হতে পারে, নিজেকে ধোকা দেওয়া যাবে না। জঙ্গলে গিয়ে দেখল আজ দারুণ রোদ উঠেছে। ইউসুফ কুড়াল ধারালো করে কাঠ কাটতে লাগল। কাঠ কাটতে কাটতে আল্লাহর নাম নিচ্ছিল, মনে মনে হাকিমের কথাও ঘুরছিল যে ভেজা কাঠের কি উপকার। দুপুরে খেতে বসতেই শুনল জঙ্গলে হইচই পড়ে গেছে, কিছু লোক তার দিকে ছুটে আসছে। ইউসুফ জিজ্ঞাসা করল, কি হয়েছে? একজন বলল, জঙ্গলে ডাকাত পড়েছে, সবাইকে লুটছে। ইউসুফের বুকটা ধরাস করে উঠল, কারণ তার কাছে কালকের বেশি টাকা ছিল, ডাকাতে ছিনিয়ে নিলে সব শেষ। কিন্তু সে নিজেকে বলল, যা হয় আল্লাহর হিকমত, বাঁচলে মেহেরবানি, না বাঁচলে তাতেও হিকমত। তারপর সে বাড়ি ছোটার সিদ্ধান্ত নিল। উঠতেই দেখল একটা গাছের আড়ালে এক বুড়ো লোক লুকিয়ে আছে, ভয়ে কাঁপছে। ইউসুফ জিজ্ঞাসা করল, আপনি কে? বুড়ো বলল, আমি কালকের হাকিম, ডাকাতে আমার সব লুটে নিয়েছে, ওষুধপত্র সব গেছে, এখন শহরে যেতে ভয় করছে। ইউসুফ বলল, আপনি চিন্তা করবেন না, আমি আপনাকে নিরাপদ রাস্তা দিয়ে শহর পৌঁছে দেব, আল্লাহ আমাদের বাঁচাবেন।
ইউসুফ নিজের কাঠ ফেলে হাকিমকে নিয়ে জঙ্গলের লুকানো পথে চলল। পথে হাকিম জিজ্ঞেস করল, তুমি এত ভালো কেন? আমার জন্য কাঠ ফেলে দিলে কেন? ইউসুফ বলল, মানুষের সাহায্য করা আল্লাহ পছন্দ করেন। আল্লাহ আমাদের একে অপরের সাহায্য করতে বলেছেন। যে সাহায্য করে আল্লাহ তার সাহায্য করেন। কাল আপনি আমার সাহায্য করেছেন, আজ আমি আপনার করছি। হাকিম খুব প্রভাবিত হলেন। শহরে পৌঁছে বললেন, আমি তোমাকে কিছু পুরস্কার দিতে চাই। ইউসুফ বলল, আমার কোনো পুরস্কার লাগবে না, আমি মানবতার খেদমত করেছি। হাকিম জোর করলেন আর একটা ছোট থলে দিয়ে বললেন, এতে জাদুকরি বীজ আছে, বাড়ির আশপাশে কোথাও বুনে দিও, এগুলো তোমার ভাগ্য বদলে দেবে। ইউসুফ বাড়ি ফিরল, হাতে শুধু বীজের ছোট থলে। আজকের কোনো রোজগার নেই। ফাতিমা জিজ্ঞেস করল, আজ কি হল? ইউসুফ পুরো ঘটনা খুলে বলল আর বলল, হাকিমের সাহায্য করা জরুরি ছিল। ফাতিমা বলল, খুব ভালো করেছ, আল্লাহ অন্য কোথাও থেকে রিজিক পাঠাবেন। রাতে খাওয়ার সময় ঘরে একটু ময়দা আর নুন ছিল। বাচ্চারা ভুখা, কিন্তু অভিযোগ করছে না। ইউসুফ বীজগুলো দেখে ভাবল, হাকিম বলেছেন এগুলো ভাগ্য বদলে দেবে, কিন্তু প্রথমে আল্লাহর কাছে দোয়া করতে হবে, তারপর মেহনত। সে দোয়া।